हंस के अपनी जिंदगी में कर लिया शामिल मुझे, दिल की धड़कन ठहर जा, मिल गई मंजिल मुझे आपकी नजरों ने समझा।
অদিতির গান শুনলে বোঝার উপায় নেই সে কেবল কলেজ পড়ুয়া এক কিশোরী। তার গানের গলা মিষ্টি, গায়কী শৈল্পিক সুন্দর।
কি সোনার
সামনে বসে গান শুনলে মনে হয় একেবারেই এক জাত শিল্পীর আসনেই যেন বসে আছেন অদিতি।
আমি ঘুম ভেঙে দেখি স্বপ্নের মতো হয়েছে বিফল সবই। সেদিন বন্ধু আমার কথাটি রেখো।
শুদ্ধ সঙ্গীতের মিষ্টি মেয়ে অদিতি পালের জন্ম বেড়ে ওঠা ঢাকায়। বাবা মায়ের গান প্রেম আর সুর ভরা পরিবেশেই বেড়ে ওঠা তার। ছোট্ট বয়সেই গুনগুনিয়ে গান গাওয়া শুরু, আর তারপরেই শুরু হয় তালিম। অদিতি শিখেছেন অনেক গুণী ওস্তাদের কাছে। নজরুল সঙ্গীতের শিক্ষার্থী হিসেবে ছায়ানট আজও নিয়মিত প্রশিক্ষণ নিচ্ছেন। ইতিমধ্যেই বাংলাদেশ টেলিভিশনে তালিকাভুক্ত হয়েছেন নজরুল ও আধুনিক গানের শিল্পী হিসেবে। অদিতি শুধু গানেই নয়, বিতর্ক উপস্থাপনা, শ্রুতিনাটক আর চিত্রাঙ্কনেও সমান পারদর্শী।
শ্রদ্ধেয় মনির চৌধুরী স্যার, ওনার কাছেই আমার হাতে খড়িটা শুরু হয়। তো আমি এত ছোট ছিলাম তখন যে আমি হারমোনিয়ামের বাজাতেও পারতাম না ঠিক মতো। তো তখন থেকে গান শুরু আর কি। এরপরে পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের ওস্তাদের কাছে গান শিখেছি, তালিম নিয়েছি, নিচ্ছি। তো এভাবেই আর কি আমার পরিবার থেকে আমার গানের জার্নিটা শুরু হয়েছে।
ইংলিশ অলিম্পিয়াডের রানার আপ, চিত্রাঙ্কনে কেপিআর বেস্ট আর্টিস্ট অ্যাওয়ার্ড, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে জাতীয় পর্যায়ে প্রথম পুরস্কার, এমন অসংখ্য সম্মাননা জমা হয়েছে অদিতির ঝুলিতে। এরই মধ্যে প্রকাশ পেয়েছে অদিতির তিনটি মৌলিক গান। জি সিরিজ থেকে প্রকাশিত মন ছুঁয়ে দেখো না গানটি পেয়েছে ব্যাপক জনপ্রিয়তা।
যে কোনো পরিস্থিতিতে জীবনে কখনোই গানটাকে ছাড়তে চাই না। আর গানটাকে আমি সবসময় সঙ্গীত প্রেমীদের কাছে, সঙ্গীত প্রেমী শুধু নয়, যারা মানে এমনভাবে আমার গানটাকে উপস্থাপন করতে চাই যাতে সকল ধরনের দর্শক শ্রোতা আমার গানকে ভালোবাসেন। এবং এতদিন পর্যন্ত আমি যতটুকু ভালোবাসা পেয়েছি আমার সোশ্যাল মিডিয়াতে আমার গানের থ্রুই পেয়েছি। এমন কিছু দর্শক শ্রোতাও রয়েছেন যারা নিয়মিত আমার গানের জন্য অপেক্ষা করে বসে থাকেন আমার ফেসবুক পেজে, এবং একটা গান আপলোড করার সঙ্গে সঙ্গে তারা কমেন্ট করে ফেলেন। তো এনাদের জন্য আমি আসলে নিজেকে আরও বেশি দেশে বিদেশে বিভিন্নভাবে নিজেকে তুলে ধরার জন্য অনেক এগিয়ে যেতে চাই এবং সেটার জন্য প্রতিনিয়ত লড়াই করতে চাই।
অদিতির অনুপ্রেরণা তার বাবা মা। অবসরে বই পড়তে আর পরিবারের সঙ্গে সময় কাটতে ভালোবাসে অদিতি। তবে ভবিষ্যতের স্বপ্ন একটাই, শুদ্ধ সঙ্গীতকে হৃদয় ধারণ করা আর অবিরত চর্চা চালিয়ে যাওয়া।
সাধারণত আমার মেজর হচ্ছে নজরুল সঙ্গীতে। আমি নজরুল সঙ্গীতে ছায়ানটে গান শিখছি, কিন্তু নজরুল সঙ্গীতের পাশাপাশি যে ভালো লাগার ব্যাপারগুলো আছে সেটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, এরপরে আধুনিক গান। আধুনিক গান যেটা, সেটা আমার মানে যারা আমার গান শুনেছেন তারা সবাই জানে যে আমি পুরোনো দিনের আধুনিক গানগুলো গাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। ভারতীয় বাংলা গান, বাংলাদেশি বাংলা গান এবং ভারতীয় হিন্দি গানগুলো, আমি এই আধুনিক গানগুলো রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত মেনলি এগুলোই বেশি গাইতে পছন্দ করি। হ্যাঁ, এগুলোই আমার কাছে ভালো লাগা। আর হচ্ছে আমার জন্য অনুপ্রেরণা সবসময়ই আমার মা বাবাই, কারণ আমি দেখেছি ওনাদের সঙ্গীতের প্রতি যে ভালোবাসাটা, এবং আমি আমার যে কোনো ধরনের অ্যাচিভমেন্টে গানের বিষয়ে তারা কতটা খুশি হন, কতটা গর্বিত হন। তো সবসময় আর কি ওনারাই আমার ইন্সপিরেশন, ওনাদের জন্যই আমি এগিয়ে যেতে চাই।
শুদ্ধ সঙ্গীতের অনিন্দ্য পথে অদিতির যাত্রা আরো দীর্ঘ আর উজ্জ্বল। প্রতিভাময়ী অদিতি পাল আগামীর তারকা শিল্পী।
জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে।
নিউজ ডেস্ক, Ajker Times.